বর্তমান যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদেরকে একজন বলেছেন যে আপনার আমাদের বিএনপি পন্থী অনেক জায়গায় অনেকে বসে আছে, স্পষ্ট করেছেন যে আপনার সেটা হচ্ছে যে একজন যে আইজি ছিল, এই আইজির আগে সেই আইজি নাকি আমাদের বিএনপি পন্থী ছিল এবং অ্যাটর্নি জেনারেল তিনিও বিএনপি পন্থী। আমি ওই ভাই, ছোট ভাই মানে ছেলের মতো হবে, তাকে বলতে চাচ্ছি যে আপনি কি গতকালকে সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিও দেখেননি? তিনি বলেছে উপদেষ্টাদের বাবারা এই বাণিজ্য করতেছে, বদলি বাণিজ্য, চাকরি বাণিজ্য, এই বাণিজ্য সেই বাণিজ্য, বাঁচাও বাণিজ্য। তার কাছে রেকর্ডও আছে, তার কাছে নাকি অডিও আছে। তাই আপনারা এটা দেখে নেবেন, কখনো চরমোনাই এ জামাতকে গ্রহণ করবে না, জামাতকে নিবে না, এবং ওরা মুসলমান না, শিবির বেয়াদব, এইটা বেয়াদব, অমুক খারাপ। এখন দেখি সেই জামাতের আমির আবার বলে যে আমরা মিলে গেছি, হ্যান্ডশেক করেছি, একটা দলের মাথায় ঠাডা পড়ছে। আরে ভাই, ঠাডা তো তোমার মাথায় পড়বে এবং পড়ছে, কারণ তুমি আগে তোমার কথা ঠিক রাখো না। তুমি কি কোন কথা কোন সময় কি বলেছো সেটা তুমিই ভালো জানো। আওয়ামী লীগ বারবার ফেনা তুলে ফেলতো, উন্নয়ন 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 বলে শেষ পর্যন্ত বলতো যে উন্নয়ন আগে, গণতন্ত্র পরে। আর তোমরা আজকে বলতেছ সংস্কার সংস্কার সংস্কার, অর্থাৎ তোমাদের সংস্কার আগে, ভোট পরে, নির্বাচন পরে। এটা হতে পারে না। হাসান মাহমুদরা আওয়ামী লীগের টপ টু বটম, ওই টোকাই থেকে শেখ হাসিনা পর্যন্ত এদের কখনো কোনো বিএনপি নেতা কর্মী ক্ষমা করতে পারে না। ওই ময়ূখ রঞ্জন সাংবাদিক উন্মাদ, তাকে টাকা দিয়ে এগুলো করাচ্ছে, কারণ টাকা থাকলে অনেক কিছু করা সম্ভব। আর ভারত কথায় কথায় বলতেছে এক মিনিটে শেষ করে দেবেন। এটা মনে হচ্ছে যে ওর বাবার বা মগের মুল্লুক। এই দেশে আর কখনো ভারত চোখ রাঙালে তাদের চোখ উপড়ে ফেলবে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে বিষয়টা চাচ্ছে যে তারা এই আস্তে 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 করে তাদের মন মতো করে একটা দল গঠন করবে, সেই দল গঠন করে তারা কখন এই দল ক্ষমতায় আসবে সেই সময় তারা মনে করেন নির্বাচন দিবে। মানে অর্থাৎ বাড়িতে বড় মেয়ের চেহারা চূড়াত ভালো না, যে আসে দেখে দৌড় দেয়। এরপরে পরপর তিনটে আসে, তার চেহারা খুব সুন্দরী, যে কোনো সময় যে কোনো লোক আসছে দেখেই বিয়ে করতে চায়। কিন্তু ওই বড় বোনের বিয়ে হয় না বিদায় এখন ওই ছোট বোনগুলোর বিয়ে দিচ্ছে না সুন্দরী বোন। ওখানে সোনো লাগায়, পাউডার লাগায়, বিভিন্ন ক্রিম লাগায়, বিভিন্ন জায়গা থেকে কিনে টিনা রূপচর্চা করেও কাজ হয় না। এইটা একমাত্র পরিবারের মধ্যে চলতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দলীয়ভাবে এই যে জিনিসগুলো আপনার এই নাগরিক কমিটি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন করে বলেন, সেইটা ওই চলবে না। বড় বোনের চেহারা খারাপ, ঘষা মাঝিয়া টাজিয়া যতদিন বিয়া না হইবে ততদিন সুন্দরীদের বিয়া হবে না। এইটা একমাত্র পরিবারে চলে, এইটা রাষ্ট্রীয়ভাবে চলে না। এইটা আপনাদের প্রথমেই আমি একটা মেসেজ দিলাম। এরপর হচ্ছে যে আপনার দেখেছেন যে আপনার বর্তমান যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদেরকে একজন বলেছেন যে আপনার আমাদের বিএনপি পন্থী অনেক জায়গায় অনেকে বসে আছে, স্পষ্ট করেছেন যে আপনার সেটা হচ্ছে যে একজন যে আইজি ছিল, এই আইজির আগে সেই আইজি নাকি আমাদের বিএনপি পন্থী ছিল এবং অ্যাটর্নি জেনারেল তিনিও বিএনপি পন্থী। আমি ওই ভাই, ছোট ভাই মানে ছেলের মতো হবে, তাকে বলতে চাচ্ছি যে আপনি কি গতকালকে সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিও দেখেননি? তিনি বলেছে উপদেষ্টাদের বাবারা এই বাণিজ্য করতেছে, বদলি বাণিজ্য, চাকরি বাণিজ্য, এই বাণিজ্য, সেই বাণিজ্য, বাঁচাও বাণিজ্য। তার কাছে রেকর্ডও আছে, তার কাছে নাকি অডিও আছে। তাই আপনারা এটা দেখে নেবেন যে আমরা যদি সেইটাই করে থাকি তাহলে কিভাবে এখনো আমলাতান্ত্রিকভাবে সেখানে আওয়ামী প্রতাপতারা থাকে, আপনার প্রশাসনে থাকে, আইন শৃঙ্খলা বাহিনীতে থাকে। এবং আপনারা জানেন যে চট্টগ্রাম যে বন্দর আছে, সেই বন্দর চেয়ারম্যান, তার বিরুদ্ধে 500 কোটি টাকার দুর্নীতি, তারপরেও সেই SM মনিরুজ্জামানকে কারা রাখে? অবশ্যই এই সরকারের যারা লবিস্ট, লবিস্ট মানে ওই যে সাংবাদিক ইলিয়াস আলী বলছে যে টাকা পয়সা লেনদেন হয়, তারা অগাধ টাকার মালিক হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। ভাই এইটা তো হচ্ছে। আর একজনে বলছেন আপনার এই বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আব্দুল্লাহ, আপনি বলছেন যে দ্রুত গতিতে খুব যেভাবে আন্দোলন হয়েছিল 5ই আগস্টে সেইভাবে দল গঠিত হচ্ছে বিধায় বিএনপি ভয় পাচ্ছে। আরে ভাই, সেই ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে যে আপনারা যত দ্রুত নির্বাচন দেবেন, আপনারা যে আগের চেয়ে কিভাবে চলাফেরা করতেছেন, আপনাদের চেহারা চূড়া আগে কিভাবে ছিল, এখন একেবারে আপেলের মতো চেহারা, এখন একেবারে আপনাদের চকচক করে সকালে একটা গাড়ি, বিকেলে একটা গাড়ি, বক্তব্য তিনবার দিলে দিনের মধ্যে তিনবার পাঞ্জাবি পরেন। আমি কিন্তু আগেও আপনাদেরকে বলেছিলাম এই শার্টটা আমি 3 দিন পরেছি, এই কাপড়টাও 3 দিন পরেছি। অতএব এই যে আমরা যে এত কষ্ট ক্লাস করেও এই 60 বছর বয়সেও পারি না, তাই আপনারা ভয় পাচ্ছেন যে যদি কোনো রকম নির্বাচন হয়, নির্বাচন হলে বিএনপি হবে, আমরা যে এই যা করতেছি সেইগুলো আর করা আমাদের দ্বারা সম্ভব হবে না। এইটা। এবং আর একজনে বলেছেন যে বিএনপি আসলে 1-11 চায় আর আনতে চাচ্ছে, মহাসচিবের কথা বলেছেন। পাশাপাশি আরো আপনারা বলেছেন যে আমরা নাকি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের মতো ব্যবহার করতেছি। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এই সরকারি আপনারা রাজনৈতিক বক্তব্য দিতে পারেন না। আপনারা হচ্ছেন একটি সাংবিধানিক পোস্টে বসে আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছেন। এই যে আবল তাবল কথা জামাত বলতে পারে, ও চরমোনাই বলতে পারে, জামাত আগে বিএনপির সাথে নির্বাচন করেছে, অনেক কিছু করেছে, আপনার মন্ত্রী ছিল, এমপি ছিল, এখন বলে নারী নেতৃত্ব হারাম। হ্যাঁ, এখন এতদিন বলেনি। তাই আমি বলতেছি জামাতকে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশে এই জিয়াউর রহমান, আবার খালেদা জিয়া, এবং কথা রেখেছে। এরা হচ্ছে কি ইসলাম ইসলাম বললেও আপনার একটা গান আছে না যে কলিজা ভুনা করিয়া খাওয়াইলেও বলবে লবণ কম হয়েছে। এই জামাত হচ্ছে বিএনপি থেকে সবকিছু পেয়েছে, এ পর্যন্ত সবকিছু করেছে। অতএব এরা এখন বলে যে ওই একটু লবণ কম হয়েছে। আবার পাশাপাশি দেখেন চরমনাই, আমার অবাক লাগে যে এরা যে ইসলামের কথা বলে, এরা আসলে নাস্তিক না আস্তিক না কি? যে আমির এ পর্যন্ত আমার কাছে 100টা বক্তব্য আছে, বলতে জামাত যেখানে যেখানে স্পর্শ করবে ধ্বংস হয়ে যাবে, ওই এই মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, ওই আপনার বিএনপিতে গেছে ধ্বংস হয়ে গেছে, অমুক গেছে ধ্বংস হয়ে গেছে, রোজ কিয়ামত পর্যন্ত কখনো চরমনাই এই জামাতকে গ্রহণ করবে না, জামাতকে নিবে না। এবং ওরা মুসলমান না, শিবির বেয়াদব, এইটা বেয়াদব, অমুক খারাপ। এখন দেখি সেই জামাতের আমির আবার বলে যে আমরা মিলে গেছি, হ্যান্ডশেক করেছি, একটা দলের মাথায় ঠাডা পড়ছে। আরে ভাই, ঠাডা তো তোমার মাথায় পড়বে এবং পড়ছে, কারণ তুমি আগে তোমার কথা ঠিক রাখো নাই। তুমি কি কোন কথা কোন সময় কি বলেছো সেটা তুমিই ভালো জানো, তোমাদের কথা তো ঠিক নাই। তোমরা কখনো দাঁত ভেঙেছো আওয়ামী লীগের সাথে, লিয়াজও করেছো, টাকা পয়সা নিয়ে নির্বাচন করেছো, এই সকালে বলেছো নির্বাচনে যাব না। তোমরা তো এরশাদের খালাতো ভাই, এরশাদ সকাল বিকাল কথা বলতো, তোমরাও এখন বলেছো, তোমরাও একবার এরশাদকেও নিয়েছিলা। তাই আমি জামাত বা চরমনাই বা অন্যান্য দল নিয়ে বলবো না, তারা রাজনৈতিক বক্তব্য দিতেই পারে, মিথ্যা সত্য অনেক কিছু বলতে পারে তাদের কৌশলগতভাবে। কিন্তু আমি এই যে যারা বললো যে 1/11 বিএনপি আনতে চায়, আপনারা জানেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল হচ্ছে 1/11-এর জন্য বিএনপি। এবং যে 1/11 সরকার এসে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে তাড়াবার জন্য অনেক চাপ সৃষ্টি করেছে, অনেক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন সবশেষে বেছে নিয়েছে। কিভাবে তারেক সাহেবকে দড়ি দিয়ে টানিয়ে নিচে ফেলেছে, মেরুদণ্ড ভেঙেছে, বিভিন্ন ভাবে তাকে মারধর করেছে এবং আরাফাত রহমান কোকো এমন ভাবে মার খেয়েছে শেষ পর্যন্ত তার মৃত্যুবরণ হয়েছে। তাই বাংলাদেশের সবচেয়ে বেশি লোক গ্রেপ্তার করেছে 1/11-এর সময় বিএনপি, এবং বিএনপিকে যে কোনো ভাবে এই মাইনাস করতে চেয়েছিল, সেইখানে কোনোভাবে সেই বিএনপি আবার 1/11 আনবে, এটা হাস্যকর। বরঞ্চ আমি মনে করি যে তোমরা আওয়ামী লীগের আদলে কথা বলতেছো, কারণ আওয়ামী লীগ বারবার ফেনা তুলে ফেলতো উন্নয়ন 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 বলে, শেষ পর্যন্ত বলতো যে উন্নয়ন আগে গণতন্ত্র পরে। আর তোমরা আজকে বলতেছো সংস্কার সংস্কার সংস্কার, অর্থাৎ তোমাদের সংস্কার আগে, ভোট পরে, নির্বাচন পরে। এটা হতে পারে না। জনগণ বছরের পর বছর ভোট দিতে পারে না, এই ভোটের জন্যই বেশিরভাগ লোক আন্দোলন করেছিল। সেইখানে আপনারা যদি বলেন সংস্কার, সংস্কার কেয়ামত পর্যন্ত চলবে। সেই সংস্কারের নামে আপনারা চাচ্ছেন আপনাদের দল গঠন করবেন, আপনাদের দল কখন নির্বাচিত হবে এবং এই তত্ত্বাবধায়ক ওই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু উপদেষ্টা এই চেষ্টা করতেছে। বরঞ্চ আমি মনে করতেছি, স্পষ্ট আমি চোখের সামনে দেখতেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু লুবি যারা দল গঠন করে আবারও ক্ষমতায় আসতে চায়, তারা দেশ নিয়ন্ত্রণ করতে চায়, তাদের জন্য 1/11 আসার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের জন্য না। আমরা কখনো এটা চাই না এবং চাবো না। এবং আপনারা ইতিমধ্যে আমরা বানিয়ে ফেলেছেন যে আমরা আওয়ামী লীগের দোসর, বরঞ্চ এখন দেখতেছি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য এই ডিলে করতেছেন, কিভাবে তারা আসতে পারবে। যত বাংলাদেশের মানুষ একটা জিনিস যে নগদে বিশ্বাসী, পুরান কথা ভুলে যায়, এই যে ভুলে যাওয়ার কারণে আপনারা চেষ্টা করতেছেন যে বেশি দিন লাগিয়ে এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবেন। আমরা আওয়ামী লীগের সুরে কথাও বলি না, আওয়ামী লীগ বলবো না। তাই আপনারা স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যে কথাগুলো বলতেছেন সেই কথা একটাও সঠিক না। এবং আমাদের দলকে জড়াইয়া, মহাসচিবকে জড়াইয়া এই কথা বলার উদ্দেশ্যই হচ্ছে যে অন্য অন্যভাবে আমাদেরকে ব্যস্ত রাখা। ঠিক খুনি হাসিনা শেখ হাসিনার মতো অবস্থা। খুনি হাসিনা করতো কি, এক একটা ইস্যু তৈরি করতো, ইস্যু তৈরি করে আমাদেরকে ব্যস্ত রাখতো। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পিতভাবে এই মনে করেন আপনার যে দুইটা কমিটি আছে, বৈষম্য বিরোধী এবং আরেকটা হচ্ছে নাগরিক কমিটি, এই কমিটির লোক দিয়ে এক এক সময় এক একটা কথা বলাই দেয়, দিয়ে ব্যস্ত রাখতে চায়, নির্বাচনের দিক খেয়াল নাই। আরে ভাই, সংস্কার সংস্কার, কতদিন সংস্কার লাগবে? আমরা তো একটা আরেকটা সরকার দেখেছিলাম, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব, তিনি 9 বছরের ফ্যাসিস্ট সরকার, সে আপনার স্বৈরাচার এরশাদ সরকারকে পতনের পর মাত্র 90 দিনে সারা বাংলাদেশ নিরপেক্ষ করে ফেলেছিল। আপনারা তো কেন এতদিনেও একটু নিরপেক্ষ করতে পারেন না, এতদিনেও আপনারা অবস্থান ঠিক করতে পারেন না। তাই আমরা বুঝে গেছি, জনগণ বুঝে গেছে, জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল প্রথমেই যে এই বাংলাদেশে ফ্যাসিস্ট স্বৈরাচার, লুটেরা, দুর্নীতিবাজ এবং যারা শাসন, সুশাসন, সুনীতি সব নষ্ট করেছে, যারা এই কোর্ট সেই কোর্ট তাদের পেডিকোট বানিয়ে ফেলেছিল, ফরমাসি রায় দিত, কথায় কথায় মামলা করতো, গ্রেপ্তার করতো, গুম করতো, খুন করতো, সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমেই আওয়ামী লীগকে আপনারা গ্রেপ্তার করবেন, বিচার করবেন, সেইটা করেননি। পরবর্তীতে চেয়েছিল এই বাংলাদেশের বাজার দর নিয়ন্ত্রণ হবে, সেই বাজার দর আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না, সিন্ডিকেট ধরতে পারেন না। এরপরে আপনারা আইন শৃঙ্খলা এখনো সব জায়গায় ঘুষ চলতেছে, সব জায়গায় দুর্নীতি চলতেছে এবং যেখানে যায় তারা এই এদের সাথে কোনো না কোনো ভাবে জড়িত। তাই আপনার স্পষ্টভাবে এরা লুটে পুটে খাওয়া জন্যই আজকে চাচ্ছে নির্বাচন না দিয়ে এবং সকলের সাথে সমঝোতা করে থাকতে চাচ্ছে এবং থাকতেছে। জনগণের আশা আকাঙ্ক্ষা যেগুলো দ্রুত দরকার ছিল সেইগুলো নিয়ন্ত্রিত হয়নি। বরঞ্চ আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু লোক পরিকল্পিতভাবে এই আওয়ামী লীগের কিছু লোক ঢুকিয়ে দিয়ে দুই একজন বিএনপি যারা লোভী আছে, কতজন বিরাট দল হচ্ছে বিএনপি, সারা বাংলাদেশের সর্ববৃহৎ এবং আপনার জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, এখানে প্রায় 2000 তারেক সাহেব বহিষ্কার করেছে, তাদের দিয়ে তাদের সাথে এই দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী লুটপাট করতেছে আর বিএনপির দোষ দিতেছে। আমি স্পষ্টভাবে জিজ্ঞাসা করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আপনাদের উদ্দেশ্য কি? তারেক রহমান সাহেব বারবার 5ই আগস্টের পর বলেছে যে সন্ত্রাসীরা কোনো দল নাই, তাদের গ্রেপ্তার করেন, তাদের আইনের আওতায় আনেন, তাদের বিচার করেন। আপনারা বিচার করতেছেন না, আপনারা তাদেরকে ধরতেছেন না, আপনারা এগুলো না করে বরঞ্চ এগুলো অপপ্রচার করতেছেন। এর মানেই হচ্ছে আপনাদের গভীর ষড়যন্ত্র এবং বিএনপিকে ছোট করার জন্য, বিএনপিকে বিতর্কিত করার জন্য আপনারা এই সন্ত্রাসীদের আপনারা উৎসাহিত করতেছেন, তাদের গ্রেপ্তার করতেছেন না, আপনারা দখলবাজদের গ্রেপ্তার করতেছেন না, আপনারা সিন্ডিকেট ভাঙতেছেন না, আপনারা বাজার দর নিয়ন্ত্রণ করতেছেন না। এখান থেকে আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় জনগণ, প্রিয় মানুষ, আপনারা জেনে রাখেন যে এই বর্তমানে আইন শৃঙ্খলার বাজার দর নিয়ন্ত্রণের দায়িত্ব হচ্ছে এই সরকারের। এই সরকার যদি না করে তাহলে অবশ্যই তাদের মধ্যে একটা পরিকল্পনা আছে যাতে আমাদের বিএনপি ক্ষতি হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা জানেন যে অতি ভদ্র চোরের লক্ষণ, এটা একটা বড় চোর। এবং এই হাসান মাহমুদ মানুষ কত কিছু না বলছে, হাসান মাহমুদ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তার একজন প্রেসিডিয়াম মেম্বার সাজেদা চৌধুরী বলছিল যে হাসান মাহমুদ হলো বিশ্ব বেয়াদব। এই বিশ্ব বেয়াদব কখনো ভালো হয়, কখনো খারাপ হয়। এই বিশ্ব বেয়াদব যে ধরনের কথা বাংলাদেশে বলেছে, ওর এই বাংলার মাটিতে আসলে ক্ষমা নেই। এগুলো বলা হচ্ছে যে অতি ভদ্র চোরের লক্ষণ যে হাসান মাহমুদরা আওয়ামী লীগের টপ টু বটম, ওই টোকাই থেকে শেখ হাসিনা পর্যন্ত এদের কখনো কোনো বিএনপি নেতা কর্মী ক্ষমা করতে পারে না। 65 লক্ষ লোকের নামে মামলা, গুম হয়েছে, আমিও গুম হয়েছি, আপনার ক্রস ফায়ার দিয়েছে এবং কত বাড়ি ছাড়া ছিল, সম্পদ ছাড়া, ব্যবসা ছাড়া, তাই কোন রকম ছাড় নাই। এটা শুধুমাত্র আলোচনায় থাকার জন্য এই হাসান মাহমুদ এই সমস্ত বলে যে বিএনপিকে গণতন্ত্র তাদের দ্বারা উদ্ধার সম্ভব। আপনারা জানেন, এইটা আবার একটা বলা দরকার। আপনি একটা কথা বলি, একটা মেয়েকে আপনি বিয়ে করবেন, একটা ছেলে, এটাই স্বাভাবিক। এখন যদি কেউ বলে যে আমি একটা মেয়ে বিয়ে করব, মেয়েই তো বিয়ে করবে, তাই না? অতএব এটা বলা লাগে না। স্কুলের সময় স্কুলের ব্যাগ নিয়ে স্কুলের দিক যাচ্ছে, আর এরা যদি বলে যে কেউ স্কুলে যাও, সে তো স্কুলেই যাচ্ছে। বিএনপি হচ্ছে একটা গণতান্ত্রিক দল। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সেই বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিল এবং চার টুকরা আওয়ামী লীগ ভেঙে গেছিল, সেটাকে এক টুকরা করে আবার আওয়ামী লীগকে ফেরত দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপর দেখেছেন 9 বছর আন্দোলন করেছে, আপোষহীন নেত্রী হিসাবে ভূষিত হয়েছে বেগম খালেদা জিয়া, এবং তিনি আন্তর্জাতিকভাবে এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আন্দোলন করার কারণে মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা উপাধি পেয়েছে। তাই বিএনপি সবসময় গণতান্ত্রিক দল এবং গণতন্ত্রে বিশ্বাসী, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। তাই এই গণতান্ত্রিক দলই বিএনপি, তাতে ওরাই বলবে কেন আমরা উদ্ধার করব। আমরা 1/11 সময়ও ওই শেখ হাসিনা বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। পরবর্তীতে আপনারা দেখেছেন, গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, উনি বললো যে আমি যে এই বাংলাদেশে ফেরত আসতে পারছি এর চাইতে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। কেমনে ফেরত আসছিল সেদিনও ওনাকে আসতে দিবে না। ওনাকে যখন ভারত এই 1/11 সরকার বিদেশে যাইতে বলেছিল, তখন বেগম খালেদা জিয়াকে বলেছিল আপনারাও যেতে হবে। বেগম খালেদা জিয়া বলছে বাংলাদেশ ছাড়া আমার কোথাও ঠিকানা নাই, আমি যেতে পারবো না, যাবো না। তখন টর্চার করেছিল তারেক রহমানকে, টর্চার করেছিল আরাফাত রহমানকে, তারপর উনি যাননি। তাই ওই সময় শেখ হাসিনা চলে গিয়েছিল। যাওয়ার পর যখন আসতে দেবে না, তখন বেগম খালেদা জিয়া বলছিল তাকে আসতে দিতে হবে, নতুবা আমরা কর্মসূচি ঘোষণা করবো। তারপর আসতে পেরেছিল। তাই আমি বলতে চাচ্ছি এটাই যে বিএনপি গণতান্ত্রিক দল এবং বিএনপি গণতন্ত্রের জন্য সবসময় আন্দোলন করবে। ওই হাসান মাহমুদ, ওই বেয়াদব মাহমুদ, বেসামাল মাহমুদ, এর কথায় পুনরুদ্ধার করা লাগবে। পুনরুদ্ধার করা লাগলে আমরা এখনই পুনরুদ্ধারের জন্য কথাবার্তা বলতেছি। ইনশাল্লাহ আরো শক্তিশালীভাবে আবারও কথা বলবো। আমরা ইনশাল্লাহ গণতন্ত্র উদ্ধারের জন্য জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সন্তান এবং তারেক যোদ্ধারা আমরা কখনো পিছিয়ে যাব না। তা আপনারা দেখেছেন যে 16 বছরে হামলা মামলা অনেক কিছু হওয়ার পরও আমরা পিছিয়ে। যারা মনে করে ক্ষমতায় চলে গেছে, আওয়ামী লীগকে দলে নেয়, আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, ভারতের সাথে মিলে রাজনীতি করতে চায় এবং আপনার এই হিন্দুদের দিয়ে কমিটি করে, এই আওয়ামী লীগের লোক দিয়ে কমিটি করে, ছাত্রলীগ দিয়ে কমিটি করে এবং কথায় কথায় শুধু বলে যে আপনার সন্ত্রাস চলবে না, এটা চলবে না। বরঞ্চ আমরা দেখি যে অমুক জায়গায় তারা দখল করে ফেলাইছে, এইটা করছে, ওইটা করছে। অনেক জায়গায় সেই চট্টগ্রামে একটা বিরাট একটা রিসোর্ট দখল করে ফেলাইছে তারা, অথচ এইগুলো বলে। তাদেরকে বলতে চাই, এখনো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান যে বলেছে ঐক্যর কোনো বিকল্প নাই, একেবারে নির্বাচনের আগ পর্যন্ত ঐক্য থাকতে হবে। এইটা যে সত্য, গতকালকে আপনারা দেখেছেন যে কিছু শোনা গেছে যে কিছু উপদেষ্টা এবং না এই প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব পালিয়ে গিয়েছে। এই কথা শুনে ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নামধারী তারা বিভিন্ন জায়গায় জামাত বিএনপির লোকজনকে ঘরে পিটিয়েছে, গাছে বেঁধে রেখেছে। এর মানে কি? এরা এখনো আপনার ওত পেতে আছে, যখনই সুযোগ পাবে তখনই তারা সুবিধা নিবে। এই জন্য আমি মনে করি যে জামাত হোক আর অন্য দল হোক, সকল দলগুলোকে এখনো ঐক্যবদ্ধ থাকা দরকার। বিপদ এখনো যায়নি। এই যে ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্রের মধ্যে খোলা পানিতে ওই ফ্যাসিস্ট, ওই আওয়ামী লীগ, ওই দুর্নীতিবাজ, ওই খুনি হাসিনা ঢুকে যাওয়ার চেষ্টা করবে। কারণ তাদের কাছে আছে অবৈধ অগাধ অগাধ টাকা, যেটা ভারতে দিয়ে দেখেন যে সেখানে একটা কট্টরপন্থী বিজেপিকে টাকা দিয়ে তাদের দ্বারা বিবৃতি দেওয়া হচ্ছে। ওই ময়ূখ রঞ্জন সাংবাদিক উন্মাদ, তাকে টাকা দিয়ে এগুলো করাচ্ছে। কারণ টাকা থাকলে অনেক কিছু করা সম্ভব। আর ভারত কথায় কথায় বলতেছে এক মিনিটে শেষ করে দেবে। এটা মনে হচ্ছে যে ওর বাবার বা মগের মূল্য। এই দেশে আর কখনো ভারত চোখ রাঙালে তাদের চোখ উপড়ে ফেলবে। ইতিমধ্যে বর্ডারে কিন্তু সেই টের পাওয়া গেছে যে জনগণ কিভাবে সোচ্চার হচ্ছে। কোনোভাবে ভারতকে ছাড় দিবে না, বিজিবি ছাড় দিবে না, আর্মি ছাড় দেবে না, জনগণ ছাড় দেবে না। এবং উপযুক্ত তাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে এই দেশের সাথে পাল্লা দিয়ে তোমরা পারবে না। ইতিমধ্যে তারাও জানে, কারণ তাদের আশেপাশে যে সমস্ত দেশ আছে, দক্ষিণ এশিয়ার দেশ বা তাদের আশেপাশে কোনো দেশই তাদের মিত্র না, সবাই তাদের শত্রু, কারোর সাথে সম্পর্ক ভালো নাই। তাই বাংলাদেশের দিকে তাকালেই ওই সবগুলো ভেঙে একেবারে সেভেন সিস্টার ভেঙে।